আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Hasan Economics Classroom-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান এর প্রথম অধ্যায়ের খুবই একটা গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায়টা হচ্ছে সম্ভাবনা। এই প্রথম অধ্যায়ের আজকে আমরা তেরোতম ক্লাসটি আলোচনা করব। আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে একটি যোগশূন্য মুদ্রা আটবার নিক্ষেপ করা হলে, তাহলে একটি যোগশূন্য তাহলে একটি যোগশূন্য মুদ্রা আটবার নিক্ষেপ করা হলে, আমাকে উদ্দীপকে বলা হচ্ছে একটি যোগশূন্য মুদ্রা যখন আটবার নিক্ষেপ করা হবে তখন তিনটি হেড ওঠার সম্ভাবনা কত, কমপক্ষে চারটি হেড ওঠার সম্ভাবনা কত। তিন নম্বর প্রশ্ন বলছে বড় জোর তিনটি হেড পড়ার সম্ভাবনা কত। আচ্ছা দেখি, আমরা যখন একটা মুদ্রাকে একবার নিক্ষেপ করব তখন একটা মুদ্রার দুইটা পৃষ্ঠা থেকে, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। মুদ্রা যখন আমরা একবার নিক্ষেপ করব তখন আমার না হয় হেড উঠবে না হয় টেল উঠবে। তাহলে আমার মোট ফলাফল কত হচ্ছে দুইটা, হেড উঠতে পারে আবার না হয় টেল উঠতে পারে। তাহলে কেউ জানবে না যে হেড উঠবে নাকি টেল উঠবে, সেটা দুইটার মধ্যে থেকে যে কোনো একটা উঠবে। তাহলে ফলাফল হচ্ছে দুইটা, সেখান থেকে যে কোনো একটা উঠবে। আচ্ছা, যদি মুদ্রাটা আমি দুইবার নিক্ষেপ করি তখন আমার মোট ফলাফল কত হবে? Two to the power n equal to, আমি মুদ্রা নিক্ষেপ করছি দুইবার, তাহলে মোট ফলাফল হতে পারে কত? চার। যে কিরকম দেখো, প্রথম আমি একটা মুদ্রা নিক্ষেপ করলাম তখন আমার হেড উঠছে, মুদ্রাটা আবার নিক্ষেপ করলাম তখনও হেড উঠছে। আচ্ছা, তাহলে মুদ্রাটা যদি আমি প্রথম আবার নিক্ষেপ করলাম তখন হেড উঠছে, আবার দ্বিতীয় আবার নিক্ষেপ করলাম তখন টেল উঠছে, তাহলে হেড এবং টেল। আচ্ছা, মুদ্রাটা আমি প্রথম আবার নিক্ষেপ করলাম তখন টেল উঠছে, এরপরে দ্বিতীয়বার আবার নিক্ষেপ করলাম তখন হেড উঠছে। আচ্ছা, এরপরে দেখো মুদ্রাটা প্রথম একবার নিক্ষেপ করলাম তখন টেল উঠছে, দ্বিতীয় আরেকবার নিক্ষেপ করলাম তখন আমার কত উঠছে? টেল উঠছে। তাহলে আমার ফলাফল হচ্ছে কয়টা? হেড হেড উঠতে পারে, হেড টেল উঠতে পারে, টেল হেড উঠতে পারে, টেল এবং টেল উঠতে পারে। তাহলে আমি যখন দুইবার নিক্ষেপ করব তখন আমার ফলাফল হচ্ছে কয়টা? চারটা। হেড হেড উঠতে পারে, হেড টেল উঠতে পারে, টেল হেড উঠতে পারে, টেল টেল উঠতে পারে। তাহলে এখানে আমাকে বলা হচ্ছে তিনটি হেড উঠার সম্ভাবনা কত? মুদ্রা কয়বার নিক্ষেপ করবো? আটবার। আটবারের মধ্যে থেকে তিনটি হেড উঠার সম্ভাবনা কত? তিনটাই মুদ্রা কি হতে হবে? হেড উঠতে হবে। তাহলে এর সম্ভাবনা কত এটা বের করতে হবে। আচ্ছা, তাহলে দেখি আমরা যদি একটা মুদ্রাকে একবার নিক্ষেপ করি তাহলে ফলাফল হচ্ছে কয়টা? দুই। আচ্ছা, যখন আমরা একটা মুদ্রা কয়বার নিক্ষেপ করবো? আটবার নিক্ষেপ করবো, তখন আমার মোট ফলাফল কত হবে? তাহলে দেখি একটি মুদ্রা আটবার নিক্ষেপ করা হলে মোট ফলাফল, মোট ফলাফলকে এনএস দ্বারা প্রকাশ করা হয়। N S equal two to the power N equal two to the power eight equal দুইশত ছাপ্পান্ন, টু হান্ড্রেড ফিফটি সিক্স। আচ্ছা, একটা মুদ্রাকে যখন আমরা আটবার নিক্ষেপ করব তখন আমার মোট ফলাফল হচ্ছে কত? Two hundred fifty six. আচ্ছা, এখানে বলছে তিনটি হেড ওঠার সম্ভাবনা কত? তাহলে প্রথম প্রশ্ন বলছে আমাকে তিনটি হেড ওঠার সম্ভাবনা কত? আটবার নিক্ষেপ করব, তাদের মধ্যে তিনবারে কি উঠতে হবে? হেড উঠতে হবে। তিনটাই কি উঠতে হবে? হেড উঠতে হবে। তাহলে এই ফলাফল বের করবো। দেখি, তিনটি হেড উঠার সম্ভাবনা সমান probability of three head equal eight C three by N S. আচ্ছা দেখি, তাহলে আমার তিনটে হেড ওঠার সম্ভাবনা probability of three head equal eight C three. মোট হচ্ছে আমার মুদ্রা নিক্ষেপ করবো কয়বার? আটবার। তাদের মধ্যে হেড উঠতে হবে কয়বার? তিনবারই। তাহলে ওইটাকে ভাগ করতে হবে কি দিয়ে? এনএস দিয়ে। তাহলে দেখি eight C three, eight C three, ওই কথাটা আমরা পূর্বের ক্লাসে বলা হয়েছিল, এগারো নম্বর ক্লাসে বলা হয়েছিল এই মানটা কিভাবে বসাবো। আচ্ছা, এখানে আছে এইট সি থ্রি, এইট এর মান ক্রমান্বয়ে কমতে থাকবে, কয়বার কমবে? তিনবার কমবে। তাহলে একটা এইট হবে ইন্টু একটা সেভেন হবে ইন্টু একটা কত হবে? সিক্স হবে। তাহলে বাই নিচে কত? Three into two into one, এই মানটাই বসবে। আচ্ছা, তাহলে এইট সি থ্রি মানে হচ্ছে এইটার মান ক্রমান্বয়ে কয়বার কমবে? তিনবার কমবে। Eight into seven into six. আচ্ছা, এরপরে three, three into two into one, এখানে এনএস, এনএস ইকুয়াল কত আসছিল আমার? Two hundred fifty six. তাহলে ইকুয়াল, আচ্ছা থ্রি, তিন দুগুণে ছয়, দুই দুই, তাহলে আর কত আছে? সাত আটা ছাপ্পান্ন। তাহলে আমার আসে fifty six by two hundred fifty six.
তাহলে আনসার আসছে zero point two one eight seven answer. আচ্ছা, তাহলে আমার কি বলছে এখানে তিনটি হেড ওঠার সম্ভাবনা, তাহলে তিনটি হেড ওঠার সম্ভাবনা কত আসছে? Zero point two one eight seven. আচ্ছা, আবার দেখো তিনটি হেড ওঠার সম্ভাবনা, মোট ফলাফল N S, N S equal two to the power N equal two to the power eight, আটবার নিক্ষেপ করছে, তাহলে ফলাফল আসছে দুইশো ছাপ্পান্ন। তাহলে তিনটি হেড ওঠার সম্ভাবনা probability of three H equal eight C three by N S, তাহলে এইট, এইট এর মানটা ক্রমান্বয়ে কমতে থাকবে, কয়বার? তিনবার, eight into seven into six, তাহলে নিচে কত আসছে three, three into two into one, N S এর মান হচ্ছে কত দুইশত ছাপ্পান্ন। তাহলে এখানে কাটাকাটি গিয়ে তাহলে কাটাকাটি গিয়ে তিন দুগুণে কত হবে? ছয় হবে, দুই এবং দুই কাটাকাটি গেছে, উপরে আছে সাত এবং আট, সাত আটা কত হয়েছে ছাপ্পান্ন, আর নিচে আছে কত ওয়ান, তাহলে ওয়ানের মানটা বসবে না, আর এদিকে আছে কত দুইশত ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন, ছাপ্পান্নকে দুইশো ছাপ্পান্ন দিয়ে ভাগ করলে কত হয়েছে zero point two one eight seven. আচ্ছা, তাহলে এরপরে দুই নম্বর প্রশ্ন বলছে কমপক্ষে চারটি হেড ওঠার সম্ভাবনা কত? কমপক্ষে চারটি হেড ওঠার সম্ভাবনা। আচ্ছা, এটা দেখি, কমপক্ষে চারটি হেড ওঠার সম্ভাবনা, হেড কমপক্ষে কয়বার থাকতে হবে? চারবার, চারবার। আচ্ছা, আমি একটা মুদ্রা কয়বার নিক্ষেপ করব? আটবার নিক্ষেপ করব। তাদের মধ্যে কমপক্ষে হেড থাকতে হবে কয়বার? চারবার। চারের কম হলে হবে না, কমপক্ষে ধরে দিয়েছে সর্বনিম্ন চারবার থাকতে হবে, আরে চারের উপরে যতবার ইচ্ছা ততবার থাকলেই সমস্যা নাই। তাহলে মনে করো প্রথমে কয়বার উঠছে? চারবার, এরপরে পাঁচবার আসতে পারে, এরপরে ছয়টাও হেড উঠতে পারে, এরপরে সাতটা হেড উঠতে পারে, এরপরে আটটা হেড উঠতে পারে, এরপরে নয়টা উঠতে পারবে না, কারণ পারবে না, কারণ আমাকে এখানে মুদ্রা নিক্ষেপ করতে বলা হয়েছে কয়বার? আটবার। তাহলে আমার এখানে হেড উঠতে পারবে কতবার পর্যন্ত? আটবার পর্যন্ত। কোথায় থেকে? চার থেকে, কমপক্ষে চার বলছে, তাহলে চার থেকে কমপক্ষে চারটি হেড ওঠার সম্ভাবনা কত বলছে? তাহলে চারটা উঠতে পারে হেড, পাঁচটা উঠতে পারে, ছয়টা উঠতে পারে, সাতটা উঠতে পারে, আটটাও উঠতে পারে। আটটার বেশি উঠতে পারবে না এবং চারটার কম উঠতে পারবে না। প্রশ্ন বলা হয়েছে মুদ্রা নিক্ষেপ করবো কয়বার? আটবার। এরপরে এখানে বলা হচ্ছে কমপক্ষে চারটি হেড, কমপক্ষে হলে চারটা থাকতে হবে। তাহলে দেখি দুই নাম্বার, তাহলে মোট ফলাফল এনএস ইকুয়াল কত ছিল? দুইশত ছাপ্পান্ন। তাহলে কমপক্ষে কয়টি হেড? চারটি হেড, কমপক্ষে চারটি হেড ওঠার সম্ভাবনা, কমপক্ষে চারটি হেড ওঠার সম্ভাবনা। তাহলে হবে probability of x এর মানটা greater than equal four, x এর মান কত হতে হবে? ফোর এর সমান বা ফোর থেকে বড়। তাহলে কত? Probability of x equal four plus probability of x equal five plus probability of x equal six plus probability of x equal seven plus probability of x equal কত? এইট। তাহলে x এর মানটা চার বা চার থেকে বড়, চারের কম হলে হবে না, কমপক্ষে কয়টা হেড উঠতে হবে? চারটা হেড। তাহলে দেখি probability of x greater than equal four, probability of x equal four হবে, probability of x equal five হবে, probability of x equal six হবে, probability of x equal seven হবে, probability of x equal কত হবে? এইট হবে। আচ্ছা, প্রত্যেকটার মান বসাই, তাহলে দেখি ইকুয়াল, তাহলে eight C four by N S plus eight C five by N S plus eight C six by N S plus eight C seven by N S plus eight C eight by N S. আচ্ছা, প্রথমে বলছে তাহলে এইট, এইটের মানটা কয়বার কমবে? চারবার। তাহলে মানটা বসাই, eight into seven into six into five by four into three into two into one. তাহলে এন এস কত ছিল? Two hundred fifty six plus এইটের মানটা কত কমবে? পাঁচবার কমবে। তাহলে কত হবে? Eight into seven into six into five into four by five into four into three into two into one by দুইশত ছাপ্পান্ন এন এস এর মান। তাহলে plus eight into seven into six into five into four into three তাইলে six into five into four into three into two into one by দুইশত ছাপ্পান্ন প্লাস, তাহলে eight into seven into six into five into four into three into two into one by seven into six into five into four into three into two into one by দুইশত ছাপ্পান্ন প্লাস, আচ্ছা eight into eight C eight এটা দ্বারা বোঝাচ্ছে ওয়ান, তারপরে এনএস দুইশত ছাপ্পান্ন, এনএস এর মান দুইশত ছাপ্পান্ন, এটা এখানে জায়গা না হওয়ার কারণে আমি এটা মানটা বসিয়ে দিচ্ছি। এইট সি এইট দ্বারা বোঝাই ওয়ান কে, তাহলে এখানে নিচে কত আসে দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, এরপরে প্রত্যেকটা মান দেখি কত হয়। আচ্ছা, তাহলে ফোর চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, দুই দুই চলে গেছে, তাহলে আর কত আছে টু সেভেন ফাইভ, তাহলে পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, তাহলে আসছে কত সেভেন্টি বাই দুইশত ছাপ্পান্ন plus five five four four, তিন দুগুণে ছয়, দুই দুই, তাহলে আসছে কত সাত আড়া ছাপ্পান্ন, সাত আড়া ছাপ্পান্ন, ছাপ্পান্ন বাই দুইশত ছাপ্পান্ন প্লাস ওদিকে six six five five four four three three দুই চার, চার সাতা আঠাইশ, হচ্ছে চার সাতা আঠাইশ বাই দুইশত ছাপ্পান্ন plus seven seven six six five five four four three three two two one one, উপরে আছে কত এইট, বাই দুইশত ছাপ্পান্ন প্লাস এদিকে ছিল ওয়ান বাই দুইশত ছাপ্পান্ন। তাহলে সবগুলো যোগ করতে হবে, সবগুলো যোগ করলে লসাগু নিব। তাহলে লসাগু নিলে হচ্ছে আমার লসাগু দুইশত ছাপ্পান্ন, দুইশত ছাপ্পান্ন দিয়ে দুইশত ছাপ্পান্ন কে ভাগ করলে ওয়ান আসবে, ওয়ান দ্বারা সত্তরকে গুণ করলে সত্তর একে সত্তর প্লাস ছাপ্পান্ন প্লাস আঠাশ প্লাস আট প্লাস ওয়ান, তাহলে কত হবে? সত্তর প্লাস ছাপ্পান্ন প্লাস আঠাশ প্লাস আট প্লাস এক, তাহলে একশত তেষট্টি, একশত তেষট্টি বাই দুইশত ছাপ্পান্ন, তাহলে equal zero point six three six seven. তাহলে কমপক্ষে কমপক্ষে চারটি হেড ওঠার সম্ভাবনা হচ্ছে zero point six three six seven. কমপক্ষে একেবারে কম হলে চারটি কি থাকতে হবে? হেড থাকতে হবে। এর ফলাফল হচ্ছে কত? সম্ভাবনা হচ্ছে zero point six three six seven. আচ্ছা, আবার দেখো মোট ফলাফল ছিল এনএস দুইশত কত ছাপ্পান্ন, তাহলে কমপক্ষে চারটি হেড ওঠার সম্ভাবনা, একেবারে কম হলে ন্যূনতম চারটি কি থাকতে হবে? হেড থাকতে হবে। তাহলে কত হবে? Probability of x greater than equal four, x এর মানটা ফোর বা ফোর এর থেকে কি হতে হবে? বড় হতে হবে। এখানে মোট নিক্ষেপ করা হয়েছিল মুদ্রাটা কয়বার? আটবার। তাহলে এর জন্য হয়েছে probability of x equal four, x equal five, x equal six, x equal seven এবং এক্স ইকুয়াল এইট, আটবার নিক্ষেপ করা হয়েছে এর জন্য। তাহলে প্রত্যেকটা মান বসানোর পরে এখানে আমার আনসার আসছে কত? কমপক্ষে চারবার হেড আসার সম্ভাবনা zero point zero point six three six seven. আচ্ছা, এরপরে তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে বড় জোর তিনটি হেড পড়ার সম্ভাবনা কত? বড় জোর তিনটি হেড পড়তে হবে, তিনটির অধিক পড়া যাবে না, তিনটি পড়তে পারে, দুইটা পড়তে পারে, একটা পড়তে পারে, আবার হেড নাও পড়তে পারে। সর্বোচ্চ কয়বার পড়া যাবে হেড? তিনটি হেড পড়া যাবে, তিনটির অধিক হেড পড়া যাবে না। তাহলে দেখি এটার ফলাফল কত আসে। তাহলে মোট ফলাফল কত ছিল?
মোট ফলাফল এনএস ইকুয়াল ছিল দুইশত ছাপ্পান্ন। তাহলে মোট ফলাফল এনএস ইকুয়াল ছিল দুইশত ছাপ্পান্ন। এখানে বলা হচ্ছে বড় জোর তিনটে হেড পড়ার সম্ভাবনা। তাহলে এবার বড় জোর কয়বার হেড পড়তে পারে? তিনবার। তিনের অধিক পড়া যাবে না। এটা দুইবারও পড়তে পারে, তিনবারও পড়তে পারে, একবারও পড়তে পারে, আবার নাও পড়তে পারে। চারবার হওয়া যাবে না। এখানে বলতে বড় জোর, একেবারে সর্বোচ্চ বেশি হলে কয়বার করা যাবে? যে তিনবার হেড পড়তে পারবে। তাহলে দেখি বড় জোর তিনবার হেড পড়ার সম্ভাবনা, probability of x less than equal three, x এর মানটা তিনের সমান বা তিন থেকে কি হতে হবে? ছোট হতে হবে। তাহলে equal probability of x equal zero হতে পারে, plus probability of x equal one হতে পারে, plus probability of x equal two হতে পারে, plus probability of x equal three হতে পারে। আচ্ছা, তাহলে x এর মানটা থ্রি বা থ্রি থেকে কি হতে হবে? ছোট হতে হবে। তাহলে probability of x equal zero হতে পারে, ওয়ান হতে পারে, টু হতে পারে বা থ্রি হতে পারে। তাহলে equal eight C zero by N S plus eight C one by N S plus eight C two by N S plus eight C three by N S. তাহলে প্রথমে কত? এইট ইন্টু জিরো জিরো, তাহলে নিচে কত হবে? জিরো হবে, বাই দুইশত ছাপ্পান্ন প্লাস, এটা মানটা একবারও কমতেছে না, এইট ইন্টু কত? জিরো। তাহলে এদিকে হচ্ছে এইট আর নিচে হচ্ছে কত? ওয়ান বাই দুইশত ছাপ্পান্ন plus eight into seven two into one by দুইশত ছাপ্পান্ন plus eight into seven into six three into two into one by দুইশত ছাপ্পান্ন। দেখি, আচ্ছা eight C naught, eight C zero, তাহলে eight into zero by zero, N S এর মান হচ্ছে কত? দুইশো ছাপ্পান্ন, প্লাস বসছে eight into one, eight into কত হবে? ওয়ান হবে। এইট এর মান কত? একবারও ছোট হচ্ছে না, এইট বসছে, নিচে কত? ওয়ানই বসছে, দুইশো ছাপ্পান্ন প্লাস এইটার মানটা দুইবার ছোট হবে, এইট এইট থেকে কত হয়েছে? সেভেন, এইট ইন্টু সেভেন, তাহলে টু ইন্টু ওয়ান বাই দুইশো ছাপ্পান্ন প্লাস এইট এর মানটা তিনবার ছোট হবে, তাহলে eight into seven into six, তাহলে এখানে হচ্ছে three into two into one by N S এর মান দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, তাহলে উপরে কত হচ্ছে? জিরো দিয়ে ভাগ করলে জিরো হবে, নিচে দুইশো ছাপ্পান্ন প্লাস তাহলে ওয়ান দিয়ে এইট কে ভাগ করলে এইট হবে, দুইশো ছাপ্পান্ন প্লাস টু ফোর চার সাতা আঠাইশ, ওয়ান দিয়ে আঠাশকে ভাগ করলে আঠাশ হবে, দুইশত ছাপ্পান্ন প্লাস দুইশত ছাপ্পান্ন থ্রি টু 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 সাত আটা ছাপ্পান্ন। আচ্ছা, লসাগু নিব, লসাগু কত হবে? দুইশত ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন দুইশো ছাপ্পান্নকে ভাগ করলে হচ্ছে ওয়ান, ওয়ান এবং জিরো গুণ করলে জিরো প্লাস সরি এদিকে তাহলে মান হবে যে এইট সি নটের মান হচ্ছে ওয়ান, এইট সি নটের মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান প্লাস দুইশো ছাপ্পান্ন দুইশো ছাপ্পান্নকে ভাগ করলে হচ্ছে ওয়ান, এইট একে এইট প্লাস আঠাইশ প্লাস ছাপ্পান্ন, দুইশত ছাপ্পান্ন one plus eight plus twenty eight plus fifty six equal ninety three, ninety three. তাহলে ভাগ করলে হচ্ছে ninety three by two hundred fifty six, zero point three six three two. বড় জোর তিনটে হেড করার সম্ভাবনা হচ্ছে zero point three six three two. আচ্ছা, তাহলে আবার দেখো, তাহলে একটা মুদ্রা কয়বার নিক্ষেপ করা হয় বলছিল? আটবার। একটা মুদ্রা যখন আটবার নিক্ষেপ করা হয় তখন আমার মোট ফলাফল হচ্ছে N S equal two hundred fifty six. তাহলে বড় জোর কয়বার? তিনবার হেড করার সম্ভাবনা। একেবারে হেড পড়তে পারবে কয়বার? তিনবার। তিনবার বেশি পড়ে যাবে না, তিনবারের চেয়ে কম দুইবার পড়ে যাবে, একবার পড়ে যাবে, আবার নাও পড়তে পারে। তাহলে এর জন্য বলছে probability of x less than equal three, x এর মান তিনের সমান বা তিন থেকে কি হতে হবে? ছোট হতে হবে। যেন x equal zero, x equal one, x equal two, x equal কত নিচ্ছে? থ্রি নিচ্ছে। তাহলে প্রথমে তাহলে এইট সি not মোট ফলাফল মোট হচ্ছে আরেকটা মুদ্রা কয়বার নিক্ষেপ করছি আমি? আটবার নিক্ষেপ করছি। একটা মুদ্রা আটবার নিক্ষেপ করছি, একবারও কি না উঠতে পারে? কি না উঠতে পারে? বড় জোর হেড। তাহলে এখানে হেড একবারও না পড়তে পারে, এর জন্য বলছে এইট সি not, তাহলে বাই এন এস প্লাস আবার দেখো একটা মুদ্রা আমি আটবার নিক্ষেপ করছি, তাদের মধ্যে হেড উঠতে পারে কয়বার? একবার। Eight C one by N S plus একটা মুদ্রা আমি আটবার নিক্ষেপ করতে পারি, তাদের মধ্যে হেড উঠতে পারে কয়বার? দুইবার। এই জন্য বলছে eight C two by N S plus একটা মুদ্রা আমি আটবার নিক্ষেপ করছি, তাদের মধ্যে হেড উঠতে পারে কয়বার? তিনবার। তাহলে এর জন্য লিখছে eight C three by N S। তাহলে তিনের অধিক যাওয়া যাবে না, বলছে বড় জোর কয়বার উঠতে পারে? তিনবার হেড উঠার হেড পড়ার সম্ভাবনা। তাহলে eight C naught, eight C naught এর মানটা হচ্ছে কত? ওয়ান। এইট সি জিরো এর মান হচ্ছে ওয়ান, তাহলে এনএস এর মান হচ্ছে দুইশো ছাপ্পান্ন প্লাস এইট সি ওয়ান, তাহলে এর মান হচ্ছে কত? এইট বাই ওয়ান, তাহলে এনএস এর মান দুইশো ছাপ্পান্ন plus eight C two, eight C two eight into seven এরপরে two, two into one by দুইশো ছাপ্পান্ন plus eight C three eight into seven into six by three into two into one। তাহলে এটার মানটা ক্রমান্বয়ে কত পর্যন্ত কমবে? তিনবার কমে যাবে, তাহলে কমে এইট থেকে সেভেন, সেভেন থেকে কত হয়েছে? সিক্স হয়েছে, তাহলে থ্রি টু ওয়ান হয়েছে। আর এনএস এর মান কত? দুইশো ছাপ্পান্ন। তাহলে মানটা বসছে ওয়ান দিয়ে এইটকে ভাগ করে এইট হয়েছে প্লাস দুইশো ছাপ্পান্ন প্লাস দুই দিয়ে যখন চারকে আটকে কাটি তখন চার, চারশত আঠাইশ, তাহলে এদিকে কত আসছে? দুইশো ছাপ্পান্ন প্লাস থ্রি দিয়ে সিক্স কে ভাগ করলে টু আসছে, টু দিয়ে টু কে ভাগ করলে ওয়ান চলে গেছে, তাহলে সাত আটা ছাপ্পান্ন উপরে নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে ছাপ্পান্ন কে ভাগ করলে ছাপ্পান্ন হবে, তাহলে নিচে দুইশত ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন বাই ওয়ান। তাহলে এখানে দেখো সবগুলাই হর সবগুলো সেম, তাহলে লসাগু কত হবে? দুইশো ছাপ্পান্ন হয়েছে। তাহলে লসাগু দিয়ে হর দিয়ে লসাগুকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করে ওয়ান হয়, সবগুলো একই নিয়মে কত বসছে? এইট প্লাস দুইশো আঠাশ প্লাস ছাপ্পান্ন, সবগুলো যোগ করে তিরানব্বই হয়েছে, আর নিচে কত? দুইশো ছাপ্পান্ন বসছে। তাহলে তিরানব্বই কে দুইশো ছাপ্পান্ন দিয়ে ভাগ করলে কত হচ্ছে? Zero point three six three two. তাহলে বড় জোরে তিনটে হেড পড়ার সম্ভাবনা কত? Zero point three six three two.